বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু বা দন্তস্ব বা তালবস্য দিয়ে। আগামীকাল পাঁচই জুলাই শনিবার, এই দিনটি শুধু একটি সাধারণ দিন নয়। জ্যোতিষশাস্ত্রের মতে এই দিনে শনির প্রভাব তৈরি হতে চলেছে একটি ধীরে ধীরে বাড়তে থাকা বিপদচক্র, আর দুর্ভাগ্যবশত এর মূল আঘাত পড়তে চলেছে এস নামে জাতক জাতিকাদের ওপরে। এই বিপদগুলি হতে পারে একেবারেই হঠাৎ, ভিতর থেকে গুঁড়িয়ে দেওয়ার মতো, যেখানে আপনি বুঝেই উঠতে পারবেন না যে কে বন্ধু আর কে শত্রু। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আজকে জানাবো এমনই পাঁচটি বিপদের কথা যা আগামীকাল পাঁচই জুলাই শুক্রবার আপনার জীবনে আসবে। কোন গ্রহের প্রভাবে এই বিপদগুলি তৈরি হচ্ছে এবং কি করলে এই বিপদ এড়ানো সম্ভব, সব থেকে জরুরি যে বিষয়টি, কোন কাজ এই দিনে একদমই করবেন না বা করা চলবে না, সেই বিষয়ে আজকে আমি এই ভিডিওয় বিস্তারিত জানাবো। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর যদি এস হয়ে থাকে তাহলে অবশ্যই নিজের শুভ নামটি কমেন্ট সেকশানে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব বা প্রেমিক প্রেমিকা বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য কিন্তু একান্তই কাম্য। চলুন তাহলে ভিডিওটির মূল বিষয় শুরু করা যাক। এই দিন হলো শনির দিন, আর সেই সঙ্গে মঙ্গল ও চন্দ্রের বিরুদ্ধ দৃষ্টির ফলে তৈরি হচ্ছে বিপদযোগ, সংকট দোষ ও আচমকা ক্ষতির দোষ। এস নামধারীদের জীবনে এই দিনে পড়েছে চন্দ্রের নিম্নভাগে এবং শনির সপ্তম দৃষ্টিতে। হঠাৎ আঘাত এবং আত্মবিশ্বাসের পতন ও সম্মানহানির আশঙ্কা বাড়িয়ে তোলে। এটি শুধু ভাগ্য নয়, গ্রহের খেলা, এবং আপনি প্রস্তুত থাকলে এই খেলা আপনাকে হারাতে পারবে না। প্রথমেই বলি, এই দিনে সব থেকে বেশি যে বিপত্তি আসার সম্ভাবনা রয়েছে তা হচ্ছে বিশ্বাসভঙ্গ বা বিশ্বাসঘাতকতার। আপনার খুব কাছের কেউ যাকে আপনি ভরসা করেন চোখ বন্ধ করে, সেই ব্যক্তি হয়তো আপনাকে এই দিনে পাঁচই জুলাই শনিবার দিন আঘাত করতে চলেছে। ব্যবসায়িক অংশীদারিত্ব, প্রেমিক বা প্রেমিকা বা অফিসের কালিগ কেউ আপনার পিছন থেকে ছুরি মারার সুযোগ খুঁজছে। যেমন ধরুন, কারো কাছে আপনার ব্যক্তিগত তথ্য বা পরিকল্পনা ফাঁস হয়ে যেতে পারে। তাই এই দিন অন্তত কাউকে কোনো গোপন তথ্য শেয়ার করবেন না এবং ওং শ্রী বিষ্ণয় নম একুশ বার এই মন্ত্রটি জপ করুন। কাউকে কথাই না ভরসা করে কাজে যাচাই করুন। দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে মানসিক বিপর্যয় ও আত্মবিশ্বাস হারানোর সম্ভাবনা আছে।
চন্দ্র শনির বিরোধের কারণে এস নামধারীদের এই দিনে নিজের ওপর সন্দেহ হতে শুরু করবে। নিজের সাফল্য বা চেষ্টা আপনার কাছে অর্থহীন মনে হতে পারে। হঠাৎ হতাশা, একাকিত্ব বা আত্মপ্রত্যয়ের পতন ঘটতে পারে। তাই এই দিন সাদা রঙের পোশাক পরুন। পাঁচ মিনিট অন্তত চোখ বন্ধ করে নিজের নাম জপ করুন। আমি পারবো, এই মন্ত্রটি নিজের সঙ্গে নিজেই বলুন এগারো বার। এছাড়াও এই দিনে আঘাত ও দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। শনির প্রভাবে এই দিন কোনো যানবাহন সংক্রান্ত দুর্ঘটনা বা রান্নাঘরে আগুন লাগা বা ঘর থেকে পড়ে যাওয়ার মতো শারীরিক বিপদ কিন্তু ঘটতে পারে। তাই এই দিনে গাড়ি চালানোর সময় খুবই সতর্ক থাকুন। অপ্রয়োজনীয় ভ্রমণ কিন্তু এড়িয়ে চলুন। বাড়িতে আগুনের সংস্পর্শে সাবধানে থাকুন। বাইরে বেরোনোর আগে কালো তিল মাথায় ছুঁয়ে বাইরে ফেলুন। এরপর চার নম্বর হচ্ছে আর্থিক ক্ষতি বা চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিন এস নামে জাতক জাতিকাদের পক্ষে বড় ধরনের আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। এটিএম বা অনলাইন লেনদেনের গাফিলতি হলে অর্থ চলে যেতে পারে। ব্যবসায় ধোকা বা লোন পাওয়া নিয়ে গোলমালও ঘটতে পারে। এর ফলে আজ কোনো মানে এই দিন কোনো নতুন আর্থিক সিদ্ধান্ত নেবেন না। কারো কাছ থেকে টাকা ধার নেবেন না বা কাউকে টাকা ধার দেবেন না। সকালে দক্ষিণ মুখে বসে ওং মহালক্ষ্মী নমঃ এগারো বার জপ করুন। এছাড়াও পাঁচ নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে সামাজিক সম্মানহানি বা অপবাদ এই দিনে আসতে পারে। কোনো ভুল কথা বা আচরণের জন্য কেউ আপনাকে অন্যের সামনে অপমান করতে পারে। বন্ধু বা পরিবার কারোর কথায় মন খারাপ হতে পারে। কেউ সামাজিকভাবে আপনার বিরুদ্ধে অপবাদ ছড়াতে পারে। ফলে এই দিন আপনি কি করবেন, বেশি কথা বলা এড়িয়ে চলুন। সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট করার আগে দ্বিগুণ ভেবে নিন। এই দিনে নিজেকে বিপদ থেকে বাঁচানোর জন্য যে সমস্ত বিষয়গুলি আমি আপনাদের বলবো সেগুলো একটু মন দিয়ে শুনুন। সকালে কি করবেন, ঘুম থেকে উঠে মুখে জল দিয়ে বলুন, শনিদেব আজকের দিনটি শান্তিপূর্ণ করো, এই কথাটি বলবেন। এছাড়াও কালো তিল, আটা ও চিনি মিশিয়ে একটি পাখিকে খাওয়ান। একটি লোহার রিং বা রং বেরঙের সুতো পরুন ডান হাতে। দুপুরে কোনো গুরুত্বপূর্ণ কাজ কিন্তু স্থগিত রাখবেন। রক্তচাপ বা মানসিক রোগ থাকলে বেশি বিশ্রাম নিন এবং খাবারে অতিরিক্ত ঝাল বা গরম কিছু এড়িয়ে চলুন। এবং সন্ধ্যায় শনিদেবের নাম দিয়ে সাতবার প্রদীপ জ্বালান। পিপল গাছের জলে অর্ঘ্য দিন। দরিদ্র বা শ্রমজীবী মানুষদের একটি খাবার দিন এবং এই কাজ আপনার জন্য অদৃশ্য রক্ষা কবচ হবে। এই দিনে আপনি রং হিসেবে সাদা এবং নীল ব্যবহার করবেন এবং যে রঙগুলি এড়িয়ে চলবেন সেগুলো হচ্ছে কালো এবং লাল। এবং এই দিনে যে ভুল কখনোই করবেন না, কারো সমালোচনা বা অপমান করবেন না।
এই কাজ আপনাকে বহুগুণ ক্ষতি করে দিতে পারে। এছাড়াও অপ্রয়োজনীয় নতুন কাজ শুরু করবেন না এই দিনে। নতুন কিছু আজ না করাই আপনার জন্য ভালো হবে। এছাড়াও অসতর্কভাবে বাইরে ঘোরাঘুরি করবেন না, ছোট কিন্তু দুর্ঘটনা ঘটতেই পারে। এস নামে জাতক জাতিকাদের পাঁচই জুলাই শনিবার এই দিনটি আপনাদের জন্য হতে পারে পথের নিচে আগুনের মতো। চোখে না পড়লেও ক্ষতিটা বড় হয়ে যেতে পারে। তাই দিনটিকে নষ্ট না করে সাবধান হয়ে প্রতিটি পদক্ষেপ চিন্তা করে ফেলুন। এই সতর্কতা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে, কেবল যদি আপনি আস্থা, সতর্কতা ও বিশ্বাস নিয়ে এগিয়ে যান। তাহলে আজ আমি এখানে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।